আসসালামু আলাইকুম। আমি আম্মাজান হোমিও হল থেকে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি doctor Umme Salma, BHMS, Dhaka university, MCH, Dhaka শিশু হাসপাতাল, প্রভাষক, আমেনা বেগম হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল। আলোচনার ধারাবাহিকতায় আজ আমি আপনাদের সাথে কথা বলবো বন্ধ্যাত্ব নিয়ে। বন্ধ্যাত্ব কি? যখন একটি দম্পতি নিয়মিত সহবাস করছে, এর মানে প্রতি সপ্তাহে 3-4 বার একসাথে থাকছে, কোনো ধরনের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করছে না এবং এভাবে এক বছর সময় পার হয়ে গিয়েছে, তখন আসলে আমরা বলি এই দম্পতি বন্ধ্যাত্বে ভুগছেন। তবে সবসময় এই সংজ্ঞা ঠিক নাও থাকতে পারে। অনেক ক্ষেত্রে 6 মাস হলেও আমাদের বলতে হয় এই দম্পতি বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন। কোন কোন কন্ডিশনে সেটাই বলছি। যদি স্ত্রীর মাসিক অনিয়মিত থাকে, হতে পারে সেটা 3 মাস পর অথবা 2 মাস পর, কিংবা মাসিকের প্রচণ্ড ব্যথা হয়, এছাড়া তলপেটে তার কোনো ধরনের অপারেশনের হিস্টোরি আছে, কিংবা তার জরায়ুতে কোনো টিউমার আছে, অথবা তার ডিম্বাশয়ে কোনো সিস্ট আছে, সেসব ক্ষেত্রে 6 মাস পরে এসব দম্পতির আসলে ইভ্যালুয়েশন দরকার। তবে আমরা এক্ষেত্রে 6 মাস পরেই এসব দম্পতিকে ইভ্যালুয়েশনের আওতায় নিয়ে আসি। এখন জেনে নেই একজন নারী আসলে কখন গর্ভধারণ করে। যেসব মেয়েদের নিয়মিত মাসিক হয়, যদি তার কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে আমরা ধরে নেই মাসিকের 10 থেকে 20তম দিনের মধ্যবর্তী যে কোনো একটা সময় তার যে কোনো একটি ডিম্বাশয় থেকে একটি ডিম স্ফুটন হয়, সেটিকে আমরা বলি ওভুলেশন। সেই সময়টার সময় যদি স্বামী স্ত্রী মিলন করেন, স্বামী তার সিমেন্টটুকু স্ত্রীর যোনিপথে দেন, এই বীর্যে যদি শুক্রাণুর সংখ্যা ঠিক থাকে, সেই শুক্রাণুর নড়াচড়ার ক্ষমতা ঠিক থাকে এবং শুক্রাণুর আকার ঠিক থাকে, তখন সেই শুক্রাণু সাঁতার কেটে খুব দ্রুত ডিম্বনালীতে যে ডিমটি আছে তার দিকে যেতে পারে। ডিমটি ফুটবে যে কোনো একটি ডিম্বাশয় থেকে, সেই ডিমটি নালীতে প্রবেশ করবে এবং সেই নালীর অ্যাম্পুলা নামক অংশে প্রবেশ করবে। তখন শুক্রাণু এসে ডিম্বাণুর সাথে মিলিত হবে এবং বাচ্চা তৈরি করবে। এবং সেই বাচ্চা যখন জরায়ুতে বসবে তখন আমরা বলি এই নারী কনসেপ্ট করেছে বা গর্ভধারণ করেছে। এই যে জরায়ু কিংবা ওভারি কিংবা ফ্যালোপিয়ান টিউব, যে কোনো এক জায়গায় যদি সমস্যা থাকে, নারীর যদি হরমোনের সমস্যা থাকে কিংবা তার স্বামীর যদি শুক্রাণুর সংখ্যা, শুক্রাণু নড়াচড়ার ক্ষমতা কিংবা শুক্রাণুর আকার ঠিক না থাকে, তবে যে কোনো কারণে দম্পতি বন্ধ্যাত্বে ভুগতে পারেন। এখন আমরা জানব কেন একটা দম্পতি বন্ধ্যাত্ব সমস্যায় ভুগে থাকে, আসলে কে দায়ী, স্বামী নাকি স্ত্রী?
শুধু স্বামী বা শুধু স্ত্রী দায়ী তা কিন্তু না। দেখা গিয়েছে প্রায় 40% ক্ষেত্রে স্বামীর কোনো সমস্যার জন্য দম্পতি বন্ধ্যাত্বে ভোগেন, 40% ক্ষেত্রে স্ত্রী দায়ী থাকেন, 10% ক্ষেত্রে দেখা যায় যে স্বামী স্ত্রী উভয় দায়ী থাকেন এবং 10% ক্ষেত্রে দেখা যায় যে এটা আনএক্সপ্লেন কজ থাকে। স্বামীর বীর্যে যদি শুক্রাণুর পরিমাণ ঠিক না থাকে কিংবা শুক্রাণুর স্বাভাবিক নড়াচড়ার ক্ষমতা ঠিক না থাকে কিংবা শুক্রাণুর আকার ঠিক না থাকে, যে কোনো একটি সমস্যার কারণে আসলে এই দম্পতি বন্ধ্যাত্বে ভুগতে পারেন। এরপর আসি আসলে স্ত্রীর কি কি কারণ থাকতে পারে। তার দেখা যায় অনিয়মিত মাসিক হচ্ছে, তাহলে তার ডিমটি ঠিকমতো ফুটছে না প্রতি মাসে। হতে পারে কোনো হরমোনাল কারণ, হাইপোথাইরয়েডিজম, থাইরয়েড হরমোন কম উৎপন্ন হচ্ছে, কিংবা হাইপারপ্রোলেকটিমিয়া কিংবা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেখানে তার প্রতি মাসে একটি ডিম ফোটার কথা, সেই ডিমটি ফুটছে না। যদি তার ওভারিতে বড় একটি সিস্ট থাকে, যেটাকে বলি এন্ডোমেট্রিওটিক সিস্ট, মাসিকের সময় প্রচণ্ড ব্যথা করে, কিংবা তার ফ্যালোপিয়ান টিউবে কোথাও ব্লক আছে, অর্থাৎ ডিম্বাশয় থেকে ডিমটি টিউবে বয়ে নিয়ে যাওয়ার কথা, কিন্তু সেটি কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে, ফ্যালোপিয়ান টিউব দিয়ে সরে যেতে পারছে না, কিংবা তার জরায়ুতে বাচ্চা যেখানে বসবে সেখানে কোনো ধরনের টিউমার আছে, কোনো ধরনের পলিপ আছে, এক্ষেত্রে বাচ্চাটা কিন্তু জরায়ুতে বসতে পারবে না। এই ইমপ্লান্টেশন হ্যাম্পার হলেও আলটিমেটলি এই দম্পতি বন্ধ্যাত্বে ভুগবেন। তাছাড়া বন্ধ্যাত্বের জন্য নারী পুরুষ উভয়ের কিছু হরমোন দায়ী থাকে। আসলে হরমোন এমন একটি জিনিস যা একজন মানুষের মাথা থেকে পা পর্যন্ত বিভিন্ন মেকানিজম পরিচালনা করে। ব্রেনের যে হাইপোথ্যালামাস কিংবা পিটুইটারি গ্ল্যান্ড থাকে, সেখান থেকে নারী পুরুষের উভয়ের হরমোন তৈরি হচ্ছে। সেই হরমোনগুলো যদি কোনো কারণে ইমব্যালেন্স হয়, হয় বেড়ে যাচ্ছে অথবা কমে যাচ্ছে, এতে মানুষ বিভিন্ন শারীরিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। একজন পুরুষ কিংবা মহিলা, তার যদি থাইরয়েড ডিসফাংশন হয়, অথবা যিনি মহিলা আছেন তার যদি থাইরয়েড হরমোন বেড়ে যায় কিংবা কমে যায়, তাহলে দেখা যায় তার অতিরিক্ত ব্লিডিং হচ্ছে অথবা মাসিক অনিয়মিত হয়ে পড়ছে। এক্ষেত্রে সে বন্ধ্যাত্ব রোগে ভুগতে পারে। এছাড়া প্রোল্যাকটিন নামে একটি হরমোন আছে, যদি এটি বেড়ে যায় তখন একজন মহিলা কিংবা পুরুষের বন্ধ্যাত্ব আসতে পারে। এছাড়া একজন মেয়ের যদি টেস্টোস্টেরন হরমোন বেড়ে যায়, বিশেষ করে কিশোরী অবস্থায়, এক্ষেত্রে গলায়, গায়ে, ঘাড়ে কালো কালো ছোপ ছোপ দাগ হচ্ছে, শরীরে অতিরিক্ত লোম বেড়ে যাচ্ছে, গালে ছেলেদের মতো আপার লিপে লোম হচ্ছে, অল্প বয়সে মোটা হয়ে যাচ্ছে। তাছাড়া মাসিক অল্প হতে হতে এক পর্যায়ে দেখা যাচ্ছে মাসিক বন্ধ হয়ে যায়। তাছাড়া মেয়েদের অ্যান্টি মুলারিয়ান নামে একটি হরমোন আছে, এটা মূলত ওভারিতে কি পরিমাণ ওভাম রিজার্ভ আছে তা দেখার জন্য টেস্ট করা হয়। তাছাড়া follicular stimulating hormone, luteinizing hormone এগুলো তো আছেই।
একটা দম্পতি যদি আমাদের কাছে বন্ধ্যাত্ব সমস্যা নিয়ে আসেন, সেক্ষেত্রে হরমোনাল এসব বিষয় আমরা চেক করে থাকি আসলে বন্ধ্যাত্বের জন্য কোন হরমোনটি আসলে দায়ী। বন্ধ্যাত্বের ক্ষেত্রে আরও একটি কারণ দায়ী, সেটি হচ্ছে বয়স। বর্তমানে এই যুগে আমরা কেরিয়ার নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছি, তাই বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নিতে নিতে একটু বেশি বয়স হয়ে যাচ্ছে। এক্ষেত্রে দেরিতে বাচ্চা নেওয়াটাও বন্ধ্যাত্বের একটি কারণ হয়ে দাঁড়িয়েছে। আসলে 22 থেকে 30 বছর বয়সটা বাচ্চা নেওয়ার জন্য বা ফ্যামিলি কমপ্লিট করার জন্য গোল্ডেন টাইম হিসেবে ধরা হয়। বিশেষ করে একটি মেয়ের কথাই বলবো যে কেরিয়ারের জন্য বয়সটা 30 পার করে ফেলেছে, 32 33 হয়ে যাচ্ছে, 35-এ গিয়ে সে বিয়ে করছে, তখন অটোমেটিক দেখা যায় যে তার ওভারিয়ান রিজার্ভ কমে আসছে, তার থাইরয়েড হরমোন ডিসফাংশন হচ্ছে কিংবা প্রোল্যাকটিন হরমোনের সমস্যা হচ্ছে। সেজন্য আমি বলবো দেরিতে বাচ্চা না নেওয়াই ভালো। কেরিয়ার তো গড়তেই হবে, পাশাপাশি ফ্যামিলি বিল্ড আপ নিয়ে চিন্তা ভাবনাও করতে হবে। ইনফার্টিলিটির জন্য আরেকটি গুরুত্বপূর্ণ কারণ দায়ী, সেটি হচ্ছে ডিপ্রেশন। আসলে বিয়ে হওয়ার পরে যখন 2 থেকে 5 বছরের মধ্যে কোনো দম্পতির কনসিভ হচ্ছে না, তখন তারা নিজেরাই আসলে অনেকটা ডিপ্রেস থাকে। আরও দেখা যায় যে আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন বিভিন্ন রকম খোঁচা দিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলে থাকে। এক্ষেত্রে ওই দম্পতির ডিপ্রেশন লেভেল আরও হাই হয়ে যায়। এক্ষেত্রে পেশেন্টদের ক্ষেত্রে আসলে আমরা কাউন্সিলিং করে থাকি, এতে অনেকটা স্বাভাবিক হতে পারে তারা। তাছাড়া চিকিৎসা চলাকালীন তাদেরকে বলি যে আপনারা 15 থেকে 20 দিনের জন্য পরিবার থেকে বের হয়ে কোথাও ঘুরে আসুন। সেক্ষেত্রে দেখা যায় যে আসলে ম্যাক্সিমাম দম্পতি ডিপ্রেশন থেকে বের হয়ে তারা কনসিভ করেছে এবং আলটিমেটলি মা বাবা হয়েছেন। তাছাড়া আরও একটি কারণ হতে পারে, দীর্ঘ সময় আমরা টিভি, ল্যাপটপ, স্মার্টফোন নিয়ে বসে থাকি। এসব ডিভাইস দীর্ঘ সময় ব্যবহার করলে যে রেডিয়েশন, সেটি পুরুষের স্পার্মে ডিএনএ কে ভেঙে দেয়, কিন্তু তার এখান থেকে ইনফার্টিলিটি ডেভেলপ করে। তাই যতটা সম্ভব আমাদের এসব ডিভাইস থেকে দূরত্ব মেনটেন করতে হবে। এখন জানবো বন্ধ্যাত্ব চিকিৎসায় মহিলাদের কি কি পরীক্ষা করা হয়। বেসিক কিছু ইনভেস্টিগেশন, নর্মাল ব্লাড টেস্ট, পেশেন্টের হরমোন টেস্ট করতে হবে। এছাড়া আলট্রাসোনোগ্রাফি, ট্রান্সভ্যাজাইনাল আলট্রাসোনোগ্রাফি, এটা এমন একটা আলট্রাসোনোগ্রাফি যেখানে ভ্যাজাইনার ভেতরে ইনস্ট্রুমেন্ট দিয়ে দেখতে হয় ইউটেরাসে কোনো প্রবলেম আছে কিনা, ডিম্বাশয় ডিম্বাণুর পরিমাণ কেমন আছে। আরেকটি টেস্ট হচ্ছে হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি। নর্মাল টেস্ট করে যখন আমরা কোনো কারণ আইডেন্টিফাই করতে পারি না, অথবা বন্ধ্যাত্বের চিকিৎসা চলাকালীন ঔষধ খেয়ে তার ডিমগুলো ম্যাচিউর হচ্ছে কিন্তু কনসেপ্ট করছে না, তখন তার ডিম্বনালীগুলো ব্লকেজ আছে কিনা এটা দেখার জন্য হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি করে থাকি। আসলে হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি হচ্ছে একটি এক্স রে।
এক্স রেটি হচ্ছে পেইনফুল, পেশেন্টরা ব্যথা পায় অনেক সময়, কিন্তু খরচ তুলনামূলকভাবে কম। জাস্ট ফ্যালোপিয়ান টিউব দুটি ওপেন আছে কিনা এটা দেখার জন্যই মূলত হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি করা হয়। এখন জানবো বন্ধ্যাত্ব চিকিৎসায় পুরুষের কি কি পরীক্ষা করা হয়। একটি সিম্পল টেস্ট, সিমেন অ্যানালাইসিস। এখানে স্পার্মের পরিমাণটা আসলে যদি কম থাকে সেক্ষেত্রে টার্মটিকে আমরা অলিগোস্পার্মিয়া বলি। শুক্রাণু আছে কিন্তু নড়াচড়া অর্থাৎ মোটিলিটি কম, এ টার্মটিকে আমরা অ্যাথেনোজোস্পার্মিয়া বলি। তাছাড়া শুক্রাণুর স্ট্রাকচারাল বা গঠনগত যদি কোনো সমস্যা থাকে এ টার্মটিকে আমরা টেরাটোজোস্পার্মিয়া বলি। সিমেনে আরেকটি টার্ম হচ্ছে অ্যাজোস্পার্মিয়া, বীর্যে শুক্রাণু একেবারেই অনুপস্থিত। পুরুষের বীর্যে যখন মাত্র একটি শুক্রাণুও উপস্থিত থাকে না, তখন এই কন্ডিশনকে আসলে আমরা অ্যাজোস্পার্মিয়া বলে থাকি। আগে ধারণা করা হতো যে অ্যাজোস্পার্মিয়া পেশেন্টদের সন্তান জন্মদান একদম অসম্ভব, কিন্তু সঠিক চিকিৎসার মাধ্যমে অ্যাজোস্পার্মিয়া পেশেন্টদের সন্তান জন্মদান আসলেই সম্ভব। এখন জেনে নেই অ্যাজোস্পার্মিয়া কেন হচ্ছে। পুরুষের যে টেস্টিস বা অন্ডকোষ আছে সেখানে শুক্রাণু তৈরি হচ্ছে, আর শুক্রাণু তৈরির জন্য যে হরমোন প্রয়োজন সেটি আসছে মানুষের মস্তিষ্কে অবস্থিত পিটুইটারি গ্ল্যান্ড থেকে। শুক্রাণু টেস্টিসে উৎপন্ন হওয়ার পর সেটি টেস্টিস থেকে একটি চিকন নালী বা ভাস ডিফারেন্সের মাধ্যমে সিমেনের সাথে এসে মিলিত হয় এবং শরীরের বাইরে বেরিয়ে আসে। কাজেই দেখা যায় যে পুরুষের সিমেন অ্যানালাইসিসে শুক্রাণুর উপস্থিতির জন্য তিনটি জিনিসের প্রয়োজন। এক, একটি হচ্ছে মস্তিষ্কের পিটুইটারি গ্ল্যান্ড থেকে হরমোন নিঃসরণ, দ্বিতীয়টি হচ্ছে টেস্টিস বা অন্ডকোষ থেকে শুক্রাণু উৎপন্ন হওয়া, তৃতীয়টি হচ্ছে ভাস ডিফারেন্স বা প্যাচেস, যার মাধ্যমে শুক্রাণু সিমেনে এসে শরীরের বাহিরে এসে বেরিয়ে আসে। কাজেই এই তিনটি লেভেলে যে কোনো একটি লেভেলে যদি কোনো সমস্যা থাকে আসলে তাহলেই অ্যাজোস্পার্মিয়া বা শুক্রাণুর অনুপস্থিতি হতে পারে। কাজেই কোন কারণে আসলে অ্যাজোস্পার্মিয়ার সমস্যা হচ্ছে তা আইডেন্টিফাই করে যদি সঠিক চিকিৎসা দেওয়া যায় তবে সিমেনে স্পার্মের উপস্থিতি সম্ভব। সিমেনে এসব সমস্যার একটি কারণ হতে পারে হরমোনাল কারণ, যেমন টেস্টোস্টেরন হরমোন। এই হরমোন কম উৎপন্ন হওয়ার কারণে বীর্যে শুক্রাণুর বিভিন্ন সমস্যা থাকতে পারে। এখন জেনে নেই সেকেন্ডারি ইনফার্টিলিটি কেন হচ্ছে। সেকেন্ডারি ইনফার্টিলিটি আসলে কি?
অনেক দম্পতি আছেন প্রথম সন্তান জন্মের পর একটি লম্বা গ্যাপ দিয়ে ৫ থেকে ৭ বছর পরে দ্বিতীয় সন্তান নিতে চাচ্ছেন, কিন্তু কোনোভাবেই কনসেপ্ট হচ্ছে না। ফিমেল ফ্যাক্টরে যদি ইভ্যালুয়েট করতে চাই তবে দেখতে হবে তার ওয়েট গেইন হচ্ছে কিনা, তার অন্যান্য হরমোনের কি অবস্থা, তার ওভারিয়ান রিজার্ভ কেমন আছে আসলে। অন্যদিকে যে মেল পার্টনার আছেন তার সিমেন অ্যানালাইসিস করে দেখতে হবে তার কি অবস্থা, দীর্ঘদিন স্মোকিং করেছিলেন কিনা বা অন্য কোনো ড্রাগ নিচ্ছিলেন কিনা কন্টিনিউয়াস, তাছাড়া উনি যে এনভায়রনমেন্টে কাজ করেছেন সেই এনভায়রনমেন্টে অনেক গরম ছিল কিনা, এ ধরনের কিছু পজিশনের জন্য আসলে সেকেন্ডারি ইনফার্টিলিটি হতে পারে। বন্ধ্যাত্বের চিকিৎসায় হোমিওপ্যাথি কতটা সফল? হোমিওপ্যাথিতে বন্ধ্যাত্বের সফল চিকিৎসা রয়েছে, তা অবশ্যই কনস্টিটিউশনাল সিমটম অর্থাৎ ধাতুগত লক্ষণ এবং মেন্টাল সিমটম বা মানসিক লক্ষণ নিয়ে সম্পূর্ণ একটি রোগীলিপি করে স্বামী স্ত্রী উভয়ের চিকিৎসা নিতে হবে। বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য আপনার পার্শ্ববর্তী একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন এবং সুচিকিৎসা ও সুপরামর্শের জন্য সরাসরি আসতে পারেন আমাদের আম্মাজান হোমিও হলে অথবা মোবাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।